গত কয়েকদিন ধরে অনেকে প্রশ্ন তুলছেন, এখনও কেন দেশে ফিরছেন না তারেক রহমান? অবশেষে উত্তর মিলল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে এখনও চারটি মামলা বহাল আছে। এর মধ্যে দুই মামলায় রয়েছে সাজার রায়। তাতে দেশে ফিরলে হতে পারেন গ্রেফতার, যেতে হতে পারে কারাগারেও। তাই তিনি দেশে ফিরছেন না। ঈদের পরও এসব মীমাংসা না হলে তার বদলি দেশে ফিরতে পারেন একমাত্র কন্যা জাইমা রহমান। ট্রাম্পের ব্রেকফাস্টের মতোই তিনি বাবার দায়িত্ব পালনে দীর্ঘদিন পর দেশে ফিরতে পারেন। যদিও দেশে ফিরলে জাইমা একাই নন, সাথে ফিরবেন দাদি, চাচি সহ আরও অনেকেই। এমনকি তার মা ডাক্তার জোবাইদা রহমানও ফিরতে পারেন, কারণ জোবাইদার নামের মামলাটি নিষ্পত্তি হয়ে গেছে। জানা যায়, বিগত সেনা সমর্থিত ওয়ান ইলেভেন সরকার এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সারা দেশে তিরাশিটি মামলা দায়ের করা হয়। এর মধ্যে উনআশিটি মামলা নিষ্পত্তি হয়ে গেছে। মামলাগুলোর মধ্যে অনেকগুলো খারিজ করে দিয়েছেন আদালত, কিছু মামলায় খালাস দেওয়া হয়েছে। মামলা চলার মতো উপাদান না থাকায় আদালত কয়েকটি মামলা থেকে অব্যাহতি দিয়েছেন তারেক রহমানকে। তবে এখনও চারটি মামলা বহাল আছে। এর মধ্যে দুই মামলা রয়েছে সাজার রায়। সাজাপ্রাপ্ত মামলার মধ্যে একটি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের মামলা, এতে নয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অপরটি অর্থ পাচারের মামলা, এতে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ দুটি মামলায় দুর্নীতি দমন কমিশনে দায়ের করা। এর মধ্যে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় নিম্ন আদালতে দেওয়া নয় বছরের সাজা আপিল দায়েরের শর্তে এক বছরের জন্য সরকারের নির্বাহী আদেশে স্থগিত করা হয়েছে। এ মামলায় তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের তিন বছরের সাজাও স্থগিত করা হয়েছে। অর্থ পাচারের মামলাটি হাইকোর্টে চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে। এটি নিষ্পত্তি হলেই তারেক রহমান দেশে ফিরতে পারেন বলে জানা গেছে। পেন্ডিং মামলা সংশ্লিষ্ট বিবাদী পক্ষের আইনজীবীরা জানিয়েছেন, অবশিষ্ট চারটি মামলা থেকে অব্যাহতি পেলে একেবারে মামলামুক্ত হয়ে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর মধ্যে মানহানির দুই মামলা থেকে যে কোনো সময় অব্যাহতি বা খালাস পেতে পারেন তিনি। উচ্চ আদালতে বিচারাধীন অর্থ পাচারের মামলায় খালাস পেলেই সাজার ভারমুক্ত হবেন তিনি। এ বিষয়ে বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি সাজা সরকারের নির্বাহী আদেশে স্থগিত করা হয়েছে। অর্থ পাচারের আরেকটি মামলায় বিচারিক আদালত তাকে খালাস দিলেও পরে সেই বিচারক প্রাণভয়ে দেশ ত্যাগ করেন। পরবর্তীতে সে মামলায় হাইকোর্ট তারেক রহমানকে সাত বছরের সাজা দেন। মামলাটি এখন হাইকোর্টের আপিল বিভাগে চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে। এ মামলায় ন্যায় বিচার হলে আশা করি তিনি খালাস পাবেন। এরপর অচিরেই জনগণের মাঝে ফিরে আসবেন তারেক রহমান। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আইন আদালতের প্রতি শ্রদ্ধাশীল। যখন যেখানে যে পদক্ষেপ নিতে হবে আইন মেনে তিনি সেই পদক্ষেপ নেবেন। আশা করি তিনি ন্যায় বিচার পাবেন। তবে কারাগারের ভয়ে দেশে না ফেরার বিষয়টি এখন অনেকেই ভালোভাবে নিচ্ছে না, কারণ নেতা হতে হলে কারাগারে যাওয়া কোনো ব্যাপার নয়।
মাহমুদুর রহমান সাহেব স্বেচ্ছায় কারাবরণ করতে পারলে তারেক কেন নয়? তার কেন এত ভয়? বন্ধুরা, আপনারা কি মনে করেন, যতই মামলা থাকুক না কেন তারেক রহমানের কি উচিত না দেশে ফিরে মোকাবেলা করা, দ্রুত এসব ঝামেলা শেষ করে দেশের মানুষের কাজ করা? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ অথবা না ভোটের রায়। আর আপনি এই প্রথম আমাদের ভিডিও দেখলে নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরও এমন ভিডিও উপহার দেব ইনশাআল্লাহ।